গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে সুপ্রভাত জানিয়ে দিনটা শুরু করছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দেখা যাক দিনটা কেমন যায়। দিনের ছোট ছোট ক্লিপসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সকাল মানেই তো এক কাপ গরম চা, তাই চায়ের কাপ হাতে নিয়ে বসে পড়েছি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, একটু শেয়ার করি। তো দেখা যাক সারাটা দিন কেমন কাটে, সাথে থাকুন। সকালবেলা ছাদে এসেছি গাছগুলো দেখতে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে।
रे आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गर निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी। आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी।
গাছ থেকে ফুল তুলে আনলাম, বৃষ্টি হচ্ছে। গাছের বেলপাতা, কাঠচাপা, এই কটাই ফুল এনেছি আজকে। কালামন্ডা, করবি, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা। সাদা অপরাজিতাটা বেশ ফুল ফুটছে এখন আস্তে আস্তে। এটা হচ্ছে জুঁই ফুল। বেল ফুলটা আজকে ফোটেনি, জুঁইটাই কিছু নিয়ে আসলাম। এই জবা, জবা গাছ, জবা ফুল তো আমি আগেও দেখিয়েছি কী কী কালেকশন আছে। এটুকুই ফুল আজকে নিয়ে এসেছি। পুজোটা করে নিই এই দিয়েই। খুব বৃষ্টি পড়ছে এখনও, ঝপ করে গিয়ে ফুলটা তুলে নিয়ে এলাম। আয় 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 ব্ল্যাক ডায়মন্ড, আয় বাবা, ও ব্ল্যাক ডায়মন্ড আসো, একটু বসো, আমি পুজোটা দিয়ে নি সোনা। আজকের লাঞ্চের মেনু আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল, ইলিশ মাছের ডিম ভাজা আর ইলিশ মাছ ভাপা সর্ষে দিয়ে।
দাদার জন্য ভাত বাড়ছি, ও আর আলু ভাজাটা খেলো না, মাছ ভাজার তেল এটা দিয়েই খেতে বেশি পছন্দ করে। এই আজকের মেনু। এটা একটা নতুন মুভি দেখছি, ওয়ার 2।
は誰だったか言うけど、それはとてもいい。
আমি আর দাদা দুজনে মিলে দেখছি।
君にとっては君の死だ。
আর একটু চাউমিন খাচ্ছিলাম।
今日は俺の75歳の誕生日だ。
ফেসটা খুব ডাল দেখাচ্ছিল, ট্যানও পড়ে গেছে, তাই একটা anti tan face mask use করেছি। এম ক্যাফেনের coffee face mask. Tan remove করে দেয়, ইনস্ট্যান্ট গ্লো দেয় আর সফটও করে দেয় স্কিনটাকে। পুজো তো আসছে, একটু তো গ্রুমিং করতেই হয় নিজেকে, তারই চেষ্টা চলছে। এই যে এম ক্যাফেনের কফি ফেস মাস্ক, বেশ ভালো, anti tan for all skin type, সবাই ইউজ করতে পারে। গুড নাইট এভরিওয়ান, আজকের মতো এটুকুই। সারাদিনের কিছু কিছু ক্লিপস তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবার জন্য। আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। আজকের মতো চলি, tata, good night, take care, সবাই খুব ভালো থাকবেন।